কারণ সলাত আদায় না করলে ইমানটা প্রশ্নবিদ্ধ হয়ে যায়। যে লোকজন বলে যে আমাদের ইমান ঠিক আছে, আমরা সলাত আদায় না করলেও তারা ভুল পথে আছে। কারণ সলাতই হচ্ছে এমন একটা বিষয় যেটার ব্যাপারে না আদায় করলে সরাসরি কুফরির যে তকমাটা এটা লাগানো হয়েছে, কুফরির কথাটা টেকটা লাগানো হয়েছে। সহিহ মুসলিমের 148 এবং 49 নম্বর হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি বললেন? বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকাস সালাত, ইন্না বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকাস সালাত। একজন বান্দা এবং একজন কাফের বা কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত আদায় করা আর সালাত ছেড়ে দেওয়া। এই হাদিসটা নবীজি বললেন। তো এই হাদিসটার ব্যাখ্যা কি হতে পারে? অনেকজন অনেকভাবে ব্যাখ্যা করেছেন। কেউ বলছেন যে সরাসরি কাফের হয়ে যাবে, কেউ ফতোয়া দিয়েছেন। আপনারা যদি পড়েন যে সালাত আদায় না করার শাস্তি, উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলেছেন। উসাইমিন রাহিমাহুল্লাহ কে? উসাইমিন রাহিমাহুল্লাহ ছিলেন বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ যে ফকিহ, শ্রেষ্ঠ ফকিহ পৃথিবীর ইতিহাসে এই বিংশ শতাব্দীর, উনি হচ্ছেন উসাইমিন রাহিমাহুল্লাহ। তিনজন স্কলার ছিলেন বিংশ শতাব্দীতে। একজন হচ্ছেন নাসিরউদ্দিন আলবানী। হাদিসের ব্যাপারে কোনো বিষয়ে যদি তিনি সিদ্ধান্ত দিতেন তাহলে বাকি সবাই চুপ থাকতেন, কারণ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তিনি ছিলেন হাদিসের ব্যাপারে বিশেষজ্ঞ। তিনি যদি বলতেন যে এই হাদিসটা সহি, এই হাদিসটা হাসান বা এই হাদিসটা জয়ীফ, তাহলে সবাই চুপ থাকতেন। কাবাঘরের দায়িত্বে যিনি ছিলেন, গ্র্যান্ড মুফতি যিনি ছিলেন বিন বাজ, তিনিও চুপ হয়ে যেতেন। আর যদি আকীদার বিষয়গুলো আসতো তখন বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি শ্রেষ্ঠ আলেম, তিনি যখন আকীদার বিষয়গুলো নিয়ে কথা বলতেন তখন বাকিরা সবাই চুপ, আর কেউ কোনো কথা বলতেন না, কারণ আকীদার বিষয়ে তিনি হচ্ছেন পণ্ডিত। এরপরে উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি ছিলেন একজন ফকিহ, ফিকহের বিষয়ে তিনি ছিলেন পণ্ডিত ব্যক্তি। যখন ফিকহ কোনো বিষয় নিয়ে আসতো, মদিনার সব আলেমরা, মক্কার সব আলেমরা এই উসাইমিন রাহিমাহুল্লাহকে অগ্রাধিকার দিতেন, যে কারণ ফিকহের বিষয়টা তিনি বেশি বুঝতেন। তিনি একটা বই লিখেছেন যে সালাত যারা আদায় করে না তাদের শাস্তির ব্যাপারে। তিনি এখানে অনেকগুলো বিষয় শুধু নিজের মতামত দেন নাই, পূর্বের স্কলারদের মতামত নিয়ে এসেছেন। এদের সালাত আদায় করা উচিত নয়, এদের জানাজার সালাতে কোনো মুসলিমরা অংশগ্রহণ করবে না। সাধারণ কিছু মানুষ হয়তো হকটা আদায় করে দিতে পারে, কিন্তু কোনো আলেম উলামা এরকম ইমানদার, পাক্কা ইমানদার লোকজন এর জানাজার সালাতে অংশগ্রহণ করবে না। তিনি বলেছেন, স্পষ্ট ফতোয়া হচ্ছে মুসলমানদের কোনো কবরস্থানে তাকে দাফন করা যাবে না। এরপরে পূর্বে আরো অনেক ফতোয়া ছিল যে কেউ যদি সলাত আদায় করে, কোনো পুরুষ তার স্ত্রী সলাত আদায় করে না, বউটা তালাক হয়ে যাবে, কারণ সে কুফুরির মধ্যে চলে গেছে। এরকম কঠিন কঠিন ফতোয়াও কিন্তু ছিল, দেওয়া হয়েছে। বিষয়টা মোটেও সহজ কোনো বিষয় না। ইমান আছে কিনা এটা সন্দেহ আছে। তো এই যে বিষয়টা উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি কিন্তু মন গড়া কথা বলেন নাই, তিনি দলিল টেনেছেন হাদিস থেকে, কোরআন থেকে। তিনি এই যে যেমন এই যে কথাটা হাদিসের যে দুইটা হাদিস যে আমি আপনাদেরকে বললাম, সহিহ মুসলিমের 148 এবং 149। এছাড়াও তিনি আরেকটা হাদিসের কথা বলেছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত হয়েছে, 2622 নম্বর হাদিস তিরমিজিতে বলা হয়েছে, কানা আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইআন মিনাল আ'মালি তারকুহু কুফরুন গায়রা সালাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা সালাত ব্যতীত অন্য কোনো ইবাদত ছেড়ে দেওয়াটাকে কুফরি মনে করতেন না। সালাত ব্যতীত অন্য কোনো ইবাদত, অন্য কোনো আমল ছেড়ে দেওয়াটাকে কুফরি মনে করতেন না। চিন্তা করেন, কুফরি মনে করতেন না, তার মানে হচ্ছে সাহাবায়ে কেরাম তাহলে কি মনে করতেন? একেবারে স্পষ্ট, সাহাবায়ে কেরাম সালাত ছেড়ে দেওয়াটাকে কুফরি মনে করতেন। এমনকি জামাতের মধ্যে কেউ যদি নিয়মিত অংশগ্রহণ না করে, তাদেরকে মনে করতেন যে এরা মুনাফিক, এরা মুনাফিক। কেউ যদি জামাতের মধ্যে ঠিকমতো অংশগ্রহণ না করতেন, তাহলে বিষয়গুলো কতটা সেন্সিটিভ একটু চিন্তা করেন। সাহাবাদের দৃষ্টিতে যারা সালাত আদায় করে না তারা কি? হাদিস কে বেশি বুঝে, সাহাবায়ে কেরাম নাকি আমরা? আমরা অনেক ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারি, কিন্তু সাহাবীদের এই মতটাকে আপনি কি করবেন? যারা সালাত আদায় করে না তারা কুফরির মধ্যে আছে। এখন একটা ব্যক্তি কুফরির মধ্যে আছে, ওই ব্যক্তি সিয়াম পালন করলে কি হবে? এই ব্যক্তিটা যদি সিয়াম পালন করে যে কিনা কুফরির মধ্যে আছে, কি হবে তাহলে সিয়াম পালন করে? কোনো লাভ হবে না, আলটিমেটলি কোনো লাভ নাই। অতএব এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই সিয়াম এটা পালন করার আগে সবাইকে আগে প্রস্তুতি নিতে হবে যে আমার ইমান ঠিক আছে কিনা, ইমান ভঙ্গের কোনো কারণের মধ্যে আমি আছি কিনা। ইমান ভঙ্গের কারণগুলো জানতে হবে, কোনো শিরক যাতে না হয়ে যায়, আকীদার মধ্যে যাতে কোনো ভ্রষ্টতা না থাকে। ইমান আগে ঠিক করতে হবে। ইমান ঠিক করার পরে তাকে সালাত ঠিক করতে হবে, এরপরে সিয়ামের প্রশ্ন আসবে।